জাতীয় নবম পে স্কেলের ঐতিহাসিক ঘোষণা। আন্দোলনের চাপে অবশেষে প্রজ্ঞাপন জারি। চোদ্দ গ্রেড, এক is to চার অনুপাত নতুন বেতন বিপ্লব কার্যকর। মেডিকেল ভাতা তিন হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের সবচেয়ে প্রতীক্ষিত, সবচেয়ে আলোচিত এবং ইতিহাস সৃষ্টি করা একটি ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দীর্ঘ আন্দোলন, অবরোধ, কর্মবিরতি এবং অবশেষে শিক্ষক কর্মচারীদের প্রচণ্ড চাপের মুখে জাতীয় নবম পে স্কেল নিয়ে এলো এক যুগান্তকারী পদক্ষেপ। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বিশেষ বৈঠকে দীর্ঘ আলোচনার পর প্রধান উপদেষ্টা নিজ হাতে জাতীয় নবম পে স্কেলের প্রজ্ঞাপন স্বাক্ষর করে জারি করেছেন। এটি নিঃসন্দেহে দেশের সরকারি কর্মচারীদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা। আন্দোলনের চাপ সিদ্ধান্ত বদলে দিল প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, গত কয়েক সপ্তাহ ধরে সরকারি শিক্ষক কর্মচারীদের মাঝে যে ক্ষোভ, যে চাপ, যে আন্দোলন, তা শেষ পর্যন্ত সরকারের নীতি নির্ধারকদের অবস্থান বদলাতে বাধ্য করেছে। শিক্ষক কর্মচারীরা বলছিলেন, ন্যায্য বেতন কাঠামো চাই, জীবিকার বাস্তবতা অনুযায়ী পদক্ষেপ চাই। এই সার্বিক চাপের মুখে প্রধান উপদেষ্টা সরাসরি হস্তক্ষেপ করেন এবং আজকের বৈঠক শেষে ঘোষণা করেন, জাতীয় নবম পে স্কেলের প্রজ্ঞাপন আজই জারি হবে, এটি আর বিলম্বিত হবে না। এবং ঠিক তাই হল, তিনি নিজের হাতেই প্রজ্ঞাপনে স্বাক্ষর করলেন। আগের কাঠামোয় গ্রেড সংখ্যা নিয়েছিল বিস্তর বিতর্ক। কেউ চাইছিল তেরো, কেউ চাইছিল পনেরো। দীর্ঘ আলোচনার পর অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত, রাষ্ট্রচাকরিতে থাকবে চোদ্দটি গ্রেড। এই চোদ্দ গ্রেড হবে আগের তুলনায় আরও সুবিন্যস্ত। প্রতিটি গ্রেডে সংশোধিত বেতন, আপডেটেড স্কেল, উন্নত ইনক্রিমেন্ট, আর্থিক বৈষম্য কমানোর ব্যবস্থা। প্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, চোদ্দ গ্রেড কাঠামো সরকারি চাকরির দীর্ঘমেয়াদে আরও সুসংগঠিত করবে। প্রিয় দর্শক, নতুন পে স্কেলের সবচেয়ে আলোচিত অংশ, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতনের অনুপাত রাখা হয়েছে এক is to চার। অর্থাৎ যে কর্মচারী সর্বনিম্ন স্কেলে আছেন এবং যে কর্মকর্তা সর্বোচ্চ স্কেলে আছেন, তাদের বেতনের ব্যবধান হবে চার গুণের বেশি নয়। এটি দীর্ঘদিনের দাবি ছিল, যা অবশেষে বাস্তবে রূপ পেল। নতুন পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে তেত্রিশ হাজার টাকা। এতে উপকৃত হবেন দপ্তরি, সহকারী কর্মচারী, স্কুল কলেজের নন টিচিং স্টাফ, নিম্ন স্তরের টেকনিক্যাল কর্মচারী, যাদের বেতন পূর্বে ছিল খুব সীমিত, যাদের জীবিকা কঠিন হয়ে পড়ছিল মুদ্রাস্ফীতি ও বাজার দরের কারণে। তাদের জন্য এটি নিঃসন্দেহে এক বড় স্বস্তি। নতুন কাঠামোতে সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ সত্তর হাজার টাকা। এটি পাবেন সেক্রেটারি গ্রেড, উচ্চ পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা, স্পেশাল স্কেলধারীরা। এটি আগের তুলনায় একটি ভারসাম্যপূর্ণ বৃদ্ধি, যা দেশের বর্তমান অর্থনৈতিক সক্ষমতার সাথে মানিয়ে নেওয়া হয়েছে।
প্রজ্ঞাপনে শুধু বেতন নয়, নতুন করে কিছু ভাতা যুক্ত করা হয়েছে এবং কিছু ভাতা পুনর্গঠিত করা হয়েছে। নিচে মূল ভাতাগুলো তুলে ধরা হল। এক, হাউস রেন্ট ভাতা, শহরভেদে চল্লিশ থেকে ষাট শতাংশ, মহানগর, পৌর এলাকা, জেলা, উপজেলা ভেদে এই হার পরিবর্তিত হবে। দুই, মেডিকেল ভাতা, এক হাজার পাঁচশো থেকে বৃদ্ধি পেয়ে তিন হাজার টাকা, স্বাস্থ্য ব্যয় বৃদ্ধির কারণে এটি দ্বিগুণ করা হয়েছে। তিন, পরিবহন ভাতা, এক হাজার পাঁচশো থেকে বৃদ্ধি পেয়ে দু হাজার পাঁচশো টাকা, অফিস যাতায়াতের বাড়তি খরচ বিবেচনা করে সংশোধন। চার, শিক্ষা ভাতা, প্রতি সন্তান এক হাজার দুশো টাকা, সরকারি শিক্ষকদের দাবির প্রেক্ষিতে এটি যুক্ত করা হয়েছে। পাঁচ, বিশেষ দায়িত্ব ভাতা, যারা অতিরিক্ত প্রশাসনিক দায়িত্ব পালন করেন তারা এই ভাতা পাবেন। ছয়, ঝুঁকি ভাতা নির্দিষ্ট বিভাগে, স্বাস্থ্য, নিরাপত্তা এবং জরুরি সেবা বিভাগে কর্মরতদের জন্য রাখা হয়েছে। এই সব ভাতা যুক্ত হওয়ায় বাস্তবে কর্মচারীদের হাতে পাওয়া বেতন আগের তুলনায় অনেক বেশি হবে। প্রজ্ঞাপন প্রকাশের সময় প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষক এবং কর্মচারীরা আন্দোলন করে তাদের দাবি স্পষ্ট করেছেন। সরকারের কাজ জনগণের ট্যাক্সে চলা কর্মচারীদের জীবনমান নিশ্চিত করা। নবম পে স্কেল তাদের ন্যায্য অধিকার। তার এই বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। নীতি নির্ধারক সূত্র জানায়, প্রজ্ঞাপন আজ জারি, ডিসেম্বর থেকে কার্যকর, জানুয়ারি থেকে পূর্ণাঙ্গভাবে বেতন চালু। প্রিয় দর্শক, শিক্ষক এবং কর্মচারীদের দীর্ঘদিনের আন্দোলন, দাবি, সংগ্রাম অবশেষে ফল দিয়েছে। নতুন নবম পে স্কেল শুধু একটি বেতন কাঠামো নয়, এটি সরকারি কর্মচারীদের প্রতি সরকারের প্রতিশ্রুতি, সম্মান এবং দায়বদ্ধতার প্রতিফলন। চোদ্দটি গ্রেড, এক is to চার অনুপাত, সর্বনিম্ন তেত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ এক লাখ সত্তর হাজার টাকা, আর সঙ্গে একাধিক ভাতা, সব মিলিয়ে এটি হতে চলেছে দেশের ইতিহাসে অন্যতম বড় বেতন সংস্কার। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।